এক ভাইয়ের ছোট্ট একটা ঘটনা ছোট্ট হলেও এ থেকে অনেক বড় একটা শিক্ষা নেওয়ার আছে সেই ভাইয়ের কাছ থেকে শোনা যাক ইনশাল্লাহ গত বছরের শেষের দিকের কথা মাস্টার্সের থিসিস শেষ করে ভারসিটিতে হাটকুপি জমা দিতে যাচ্ছিলাম আমি তখন বাড়িতে ছিলাম তাই ভার্সিটিতে যাওয়ার জন্য আমাকে বার্মিংহাম থেকে উত্তর পশ্চিম স্কটল্যান্ডের পথ ধরে প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা ড্রাইভ করতে হয়েছিল ইউকেতে এটা অনেক দূরের পথের যাত্রা আমি থিসিস সম্পূর্ণ করে এমনিতেই ক্লান্ত ছিলাম তারপরও এত লম্বা একটা জার্নি আল্লাহ নামে বিকেল পাঁচটার দিকে রওনা হলাম পথ চলতে চলতে সন্ধ্যা সাতটা আমার প্রচণ্ড খিদে পেয়ে যায় কিন্তু এই রাস্তায় হালাল খাবারের হোটেল পাওয়া প্রায় অসম্ভব এদিকে ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছিল ওদিকে মাত্রাতিরিক্ত দাম দিয়ে সেখানকার স্যান্ডউইচ খেতেও ইচ্ছা করছিল না আমি আবার দুলাভাইকে ফোন করলাম জিজ্ঞাসা করলাম এই রাস্তায় হালাল কাবা পাওয়া যাবে কোথায় উনি খোঁজখবর নিয়ে আমাকে জানালেন পেস্টনের রাস্তার পাশে এক বড় মুসলিম কমিউনিটি আছে সামনের রাস্তা ধরে এগিয়ে গেলেই হালাল কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ দুলাভাইয়ের কথা শুনে পেস্টনের পথে ড্রাইভ করা শুরু করে দিলাম কিন্তু আরেক সমস্যা হলো খ্রিস্টান শহরটা অনেক বড় গেলাম আর হালাল খাবার পেয়ে গেলাম ব্যাপারটা মোটেও অতটা সহজ না আমি আস্তে আস্তে ড্রাইভ করা শুরু করলাম আল্লাহর উপর ভরসা করে রাস্তার ধার দিয়ে এগোতে থাকলাম প্রতিমধ্যে তিনজন যুব বা পরিহত দাড়িওয়ালা মুসলিম ভাইকে দেখতে পেলাম এমন অপরিচিত জায়গায় ওনাদের এমন লেবাসে দেখে মনটা খুশিতে ভরে গেল যেন আকাশের চাঁদ হাতে পেলাম আমি গাড়ির হর্ন দিয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করলাম প্রথমে তারা একটু ইতস্তত বোধ করলেও পরে আমার সাথে কথা বলতে আরম্ভ করল জানতে চাইলাম প্লিস্টোরে হালাল খাবারের রেস্টুরেন্টটা কোন দিকে কেউ একজন বলল এশার ওয়াক্ত হয়ে গেছে চলুন সবাই মিলে আগে সলাদ আদায় করে নিই আগে সবাই একসাথে সলাদ আদায় করব তারপর হালাল খাবারের সন্ধানে বের হব ইনশাল্লাহ তারা আমার গাড়িতে করে মাসজিদ পর্যন্ত যাবার জন্য অনুরোধ করলো আমি যাব কি যাব না এরকম ভাবছিলাম একদম অপরিচিত তিনজন মানুষ চিনি না কাউকেই কিন্তু তাদের চালচলন ছিল মুগ্ধ করার মতো আমি বললাম ঠিক আছে গাড়িতে উঠে পড়ো। সবাইকে নিয়ে চললাম মাসজিদের দিকে সন্ধ্যা সাতটা পঞ্চান্ন থেকে আটটার সময়ের মধ্যে চলে গেলাম একদম সঠিক সময়ে মাসজিদে পৌঁছালাম আমরা সলাপ যদিও শুরু হয়েছিল তবুও ঠিক মতো ধরতে পেরেছিলাম সলাদ শেষে তাদের মধ্য থেকে একজন আর আমি খাবারের উদ্দেশ্যে রওনা হলাম একটা ভালো রেস্টুরেন্টও পেয়ে গেলাম সে আমার জন্য খাবার অর্ডার করলো পকেটে হাত দিয়ে দেখি একটা কানা করিও নাই আমি বুথের দিকে রওনা দিলাম এসে দেখি সে আমার বিল পরিশোধ করে দিয়েছে সে তখন বলছিল ভাই আমরা যখন রাস্তার পাশ দিয়ে হাঁটছিলাম আপনি গাড়ির হর্ন দিয়ে আমাদেরকে খাবারের কথা জিজ্ঞেস করছিলেন তার একটু আগেই আমি আল্লার কাছে দোয়া করছিলাম যে তিনি আমাদেরকে সময় মতো মাসজিদে গিয়ে সলাদ আদায় করার ব্যবস্থা করে দেন আমার তখন মনে পড়ল তারা পায়ে হেঁটে মাসজিদের দিকে যাচ্ছিল হিসাব মতে তারা যদি পায়ে হেঁটে মাসজিদে যেত ততক্ষণে সলাদ শেষ হয়ে যেত মোটামুটি পনেরো বিশ মিনিটের পায়ে হাঁটার পথ ছিল সেটা অথচ গাড়িতে করে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে গেলাম আমরা আবার সলাতেও সামিল হলাম এখানে কি জানেন একজন মাসজিদে গিয়ে সঠিক সময় সলাদ আদায় করার জন্য দোয়া করছিলেন আর অচেনা অজেনা আরেকজন এই চারশো পঞ্চাশ কিলোমিটার লম্বা পথ ধরে হালাল খাবারের সন্ধানে স্যুটে মরছিলেন আল্লাহর দিকে ছুটতে থাকা দুজন বান্দাকে তিনি এক রাস্তার বাকে মিলিয়ে দিলেন দুজনেই মাস্ট্রিদে সলাদ আদায় করার ব্যবস্থাও করে দিলেন আর আমাকে বিনা টাকায় হালাল খাবাব খাওয়ার বন্দোবস্ত করে দিলেন